তিন বন্ধু তিনটে গল্প বলবো, তিন গল্প শুনতে শুনতে ইনশাল্লাহ 45 তলায় যাওয়া যাবে। প্রথম বন্ধু গল্প শুরু করলো একটা রাজনৈতিক গল্প, এমন মজা দিয়ে গল্প শুরু করছে, গল্প বলতে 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 চলে গেছে 30 তলায়। কয়তলা বাকি আছে? কয়তলা? মাত্র 15 তলা। দ্বিতীয় বন্ধু গল্প একটা শুরু করেছে এমন মজা দিয়ে, সংসার জীবনের প্রেম ভালোবাসার গল্প স্টার্ট দিছে, চলে গেছে 45 তলায়। তৃতীয় বন্ধু বলে যে আমি তো ফাঁক গেলাম। দুই বন্ধু বলছে যেহেতু তুই উপরে তালায় যাওয়ার কোনো কায়দা নাই, তুই দরজার সামনে বসে একটা গল্প শুনেই আমাদেরকে ঢুকা ঘরে। তাই দোস্ত গল্প কি শোনাবো, আমার গল্প তো মর্মান্তিক হবে, বড় মর্মান্তিক। কি সেই মর্মান্তিক গল্প? তাই চাবি তো নিচে থুইয়েছি। কি চাবি কোথায়? 45 তলার তলে নিচে থুইয়েছি চাবি, রিসিপশনে থুইয়েছি চাবি। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, গল্প শুধু গল্পের জন্য নয়, যেহেতু এইটা দুনিয়া, 45 তলার উপর থেকে যদি রিসিপশনে কল করা হয়, হয়তো চাবিটা আবার উপরে নেওয়া যাবে। একজন কষ্ট করে নিচে আসলে হয়তো বা চাবিটা আবার সংগ্রহ করে 45 তলায় নেওয়া যাবে। লিফট যদি ঠিক হয়ে যায় আবার নিচে এসে চাবিটা নেওয়া যাবে। কিন্তু রে দোস্ত, কিয়ামতের ময়দানে যদি সিদ্ধান্ত হয় বান্দারে তোর চাবি নাই তো চাবি নাই, যাবি কই? সেদিন ফেরেশতাদের কাছে বলার সুযোগ নাই, ও মালিকের ফেরেশতারা একটু সুযোগ দাও, সুযোগ দাও, দুনিয়াতে যাইয়া একটু চাবিটা লইয়া আসি। সেই সুযোগ কিয়ামতের দিন আর কাউকে দেওয়া হবে না। অতএব জান্নাতের চাবি কালেকশন করতে হবে, কামাই করতে হবে কি দুনিয়াতে না পরকালে? বলেন না, কামাই করতে হবে কি মরার আগে না পরে? এই জন্য অনন্ত জগতের প্রস্তুতি, সেই প্রস্তুতি যা কিছু করা দরকার সব প্রস্তুতি চলতে হবে, সব প্রস্তুতি গ্রহণ করতে হবে মরার আগে। দুনিয়াতে আপনি আমি ঘরটা যেমন তৈরি করে যাব, পরকালের ঘরটা আপনার আমার যেমন তৈরি হবে, ঠিক পরজগতে গেলে আল্লাহ পাক তেমন ব্যবস্থায় আপনার আমার জন্য বরাদ্দ করবেন। কথা ঠিক না ব্যাঠে?
প্রিয় হাজিরিন ভাইয়েরা আমার, এই জন্য সময়ের কাজ সময় করতে পারাটাই জ্ঞানীর কাজ হবে। আল্লাহ পাক জগতের মাঝে আপনাকে আমাকে পাঠিয়েছেন একটা মাত্র কারণ, একটা মাত্র উদ্দেশ্যকে কেন্দ্র করে। আল্লাহ পাক বলে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, আমি মানুষ আর জিনকে আমার গোলামের জন্য তৈয়ার করেছি, আমার ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছি। সেই ইবাদত বন্দেগী বান্দার মন গড়া তরিকায় করলে সেটা ইবাদত হবে না। বান্দার যেমন মন চায় তেমনটাও যদি বলে ইবাদত, না না, বান্দার ইবাদত ইবাদত হবে তখন ওই ইবাদতটা রাসূলুল্লাহর তরিকায় বান্দা করতে পারবে যখন, সুবহানাল্লাহ, নবীর তরিকায় যখন বান্দার ইবাদত হবে তখন সেই ইবাদতটা আল্লাহ পাকের কাছে কবুলযোগ্য হবে। যদি কোন সুবহানাল্লাহ। ইবাদত যদি কবুলযোগ্য হতে হয়, এক নাম্বার শর্ত হলো ইবাদত যদি ইবাদত হতে হয় নিয়তকে বিশুদ্ধ করতে হবে। একটু ভাঙ্গা ভাঙ্গা দুটো কথা বলে বিস্তারিত যাচ্ছে। বলুন, বান্দার ইবাদতটা যদি ইবাদত হিসেবে আল্লাহ পাকের কাছে গণ্য হতে হয়, এক নাম্বার শর্ত হলো বান্দাকে বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। আপনি সারাদিন এইভাবে পড়ে আছেন, কপালটা সারাদিন জমিনে দিয়ে পড়ে আছেন, এতে সেজদার সওয়াব হবে না। ওয়াদউল জাবহাতি আলাল আরদি মা'আন নিয়াতে, যখন আপনি সেজদার নিয়ত করবেন তখন আপনার এই কপালটা এখানে লাগানোটা সেজদা হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে। সুবহানাল্লাহ। যদি ইবাদত আল্লাহ পাকের কাছে কবুলযোগ্য করাতে চাই, এক নাম্বার শর্ত আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে, খালেস নিয়তে গোলামি করতে হবে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলে দিলেন, যদি বান্দাটা নিয়তকে বিশুদ্ধ করে ইবাদত বন্দেগী করতে পারে, সেই ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক খুশি হয়ে বান্দাকে আর বান্দা রাখে না, বান্দাকে আল্লাহর বন্ধু বানায় দেয়। পিছের ভাইরা রাগ না করলে আরো জোরে কন সুবহানাল্লাহ।
আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা নিয়তকে বিশুদ্ধ করার কারণে দুনিয়াবি কোন কাজ যখন বান্দাটা করতে থাকে, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে হয় যেন বান্দাটা দুনিয়াবি কাজ করছে, কিন্তু নিয়তটা বিশুদ্ধ থাকার কারণে আল্লাহ পাক দুনিয়ার কাজটাকেও বান্দার জন্য ইবাদত বানায়। উমদাতুল কারি আলা শারহি সাহিহিল বুখারী, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারীর ভিতরে আল্লামা বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বান্দাটা যখন খাইতে বসে, বলুন না, বান্দাটা যখন খাইতে বসে, আমি জিজ্ঞেস করি আমরা খাই কি নিজের জন্য না আল্লাহর জন্য? কথা বুঝতেছেন না? আমরা খাই কি নিজের জন্য না আল্লাহর জন্য? কি বলবে চিনতে পড়ে গেছে। এরে বাবা, খাই তো নিজের পেটের ক্ষুধা নিবারণের জন্য। কথা বল না কেন? একটা আওয়াজ করবে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যখন খেতে বসে, নিছক বান্দা দুনিয়ার জন্যই খায়, নিজের জন্যই খায়, কিন্তু বান্দাটা খাইতে যায় যদি এই নিয়াত করে, আমি এই জন্য খাচ্ছি যাতে আমার খাবারের মাধ্যমে শরীরের মধ্যে শক্তি ফিরে পায়, শরীরের ক্লান্তি যেন দূর হয়ে যায়। বান্দা যদি নিজের ক্লান্তি দূর করার উদ্দেশ্যে শক্তি সঞ্চার করে আল্লাহর গোলামের জন্য খেতে বসে, বান্দাটা যতক্ষণ খাওয়ার ভিতরে থাকে আল্লাহ পাক টোটাল সময়টা বান্দার জন্য ইবাদত বানায় দেয়। খাওয়ার কাজটা যদিও দুনিয়াবি কাজ, কিন্তু সেই দুনিয়ার কাজটাও যদি বান্দাটা নিয়তকে বিশুদ্ধ করে চলতে পারে, বিশুদ্ধ করে খেতে পারে, বিশুদ্ধ করে করতে পারে, আল্লাহ পাক দুনিয়ার কাজটাও বান্দার জন্য ইবাদত বানায়। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দা যখন ঘুমাইতে যায়, যদি এই নিয়ত করে ঘুমায়, আমার ঘুমের মাধ্যমে দিনের ক্লান্তির অবসান ঘটবে, আমার শরীরটা একটু স্বস্তি পাবে, শক্তি ফিরে আসবে। যেই শক্তি দ্বারা আমি ফজরের নামাজ পড়ব, যেই শক্তি দ্বারা আমি তাহাজ্জুদ পড়ব, যেই শক্তি দ্বারা আমি মালিকের দ্বীনের খেদমত করব, যেই শক্তি দ্বারা আমি দ্বীনের জন্য যুদ্ধ করব, এই নিয়াত করে যদি বান্দাটা ঘুমাইতে যায়, এই ঘুমটা আর ঘুম থাকে না, বান্দার ঘুমটাও ইবাদত হয়ে যায়।
3 নম্বর হল, ওই বান্দা যখন নিজের স্ত্রীর কাছে একান্তে অবস্থান করে, নিছক বিবাহিত একজন পুরুষ নিজের হালাল স্ত্রীর কাছে যখন অবস্থান করে তখন নিজের জৈবিক চাহিদা পূরণের জন্য অবস্থান করে। কিন্তু আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না, ওই যুবক যদি এই নিয়ত করে আমি আমার স্ত্রীর কাছে একান্ত অবস্থান করতেছি যাতে আমার চরিত্র হেফাজত হয়, আমার চোখ দুটা যেন অন্য নারীর দিকে চলে না যায়, রাস্তাঘাটে চলতে চলতে যায় আর কত নারীর চেহারা সামনে পড়ে যায়, না না, আমার এই চোখ দুটা যেন নিয়ন্ত্রণ থাকে, আমার জৈবিক চাহিদা যেন হালাল পন্থায় যদি আমি জৈবিক চাহিদা পূরণ করতে পারি, এর মাধ্যমে আমার চারিত্রিক বিশুদ্ধতা আসবে, এবাদতের ভিতরে একাগ্রতা চলে আসবে, আমার ঈমান মজবুত হবে। এই নিয়াত করে যদি বান্দাটা নিজের স্ত্রীর কাছে একান্ত অবস্থান করে, যতক্ষণ সময় নিজের স্ত্রীর সাথে স্বামী অবস্থান করবে, স্বামী স্ত্রীর সাথে অবস্থান করবে, স্ত্রীর স্বামীর সাথে অবস্থান করবে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই স্বামী স্ত্রীর এই মধুর আলাপনের সময়টা তখন দুনিয়াবি আরাম আনন্দ শান্তির জন্যই শুধু হয় না, এই টোটাল সময়টা আল্লাহ পাক দুইজনের জন্য ইবাদত বানায় দেয়। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন ভাইরা আমার, এজন্য শুননি একটা কত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইবাদত বন্দেগী তো করতেছি করতেছি করতেছি, কিন্তু নিয়তটাকে যদি বিশুদ্ধ করে ইবাদত করতে না পারি, নিয়তটা যদি খালেস করে ইবাদত করা না হয়, সেই ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে না। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে তিনজন লোককে আল্লাহ পাক সর্বপ্রথম কাঠগড়ায় দাঁড় করবেন। কয়জন? এক নম্বর ব্যক্তি হল যাকে আল্লাহ পাক সম্পদ দান করেছেন, বিশাল সম্পদের মালিক। দেখা যায় দুনিয়াবি হাইসিয়ত লোকটা মসজিদে 1 লাখ, মাদ্রাসায় 1 লাখ, অমুক জায়গায় 10 লাখ, কথা কয় না, দান করে না, অনেক সম্পদ দান করতেছে, আর মানুষ তাকে বাহবা দিচ্ছে, লোকটা বড় দানবীর, লোকটা সম্পদ শুধু ব্যয় করতেছে, বিশাল দানবীর মানুষ। নবী আমার বলেন, কিয়ামতের ময়দানে এমন একজন দানবীরকে দাঁড় করানো হবে, দাঁড়াও।
আমি আল্লাহ সম্পদ দিয়েছিলাম, সেই সম্পদ তুমি কোন পথে ব্যয় করেছ? সেই দানবীর বলবে, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে সম্পদ দিয়েছেন, আমি সেই সম্পদটা দ্বীনের জন্য ব্যয় করেছি, ইসলামের জন্য ব্যয় করেছি। মালিক বলবেন, না না না, কাযাবতা ইয়া আব্দি, রে বান্দা, তুই যা বলছো তো ডাহা মিথ্যা কথা কইছো, একদম টাটকা মিথ্যা কথা বলছো। তুই দুনিয়াতে দান করছিলি পাবলিক খুশি করার জন্য, কথা কন না কেন? বলেন না ঠিক না ঠিক? পাবলিক খুশি করার জন্য বিশাল নারায় তাকবীর দেওয়ার তোর নামে, সবাই তোর নামে সুনাম সুখ্যাতি ছড়াবে। হিন্দুরা পর্যন্ত বলবে হুজুর কত ভালো, আমাগো মন্দিরে পর্যন্ত হুজুরে টাকা দিছে, ভোট হুজুরের দিব না কেড়ে দিব? কথা কয় না। এই হুজুরকেই তো ভোট দেওয়া দরকার। চিন্তা করতেছি দুনিয়াতে বসে দান করলাম, কত টাকা পয়সা দান করলাম, কিন্তু ও মালিক আপনি আমার অন্তরে খবর নিয়ে ফেলছেন। আল্লাহ পাক বলবেন, ও গোলাম, তুই আমার কাছে বলতে চাও তুই আমার সন্তুষ্টির জন্য দান করছো, না না না, তোর কলবের খবর জগতে যার কাছে থাকে তিনি আমি আল্লাহ। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। মহান আল্লাহ রাব্বুল আলামিন জগতে যত গোলাম যত গোলাম আপনি আমি আছি না কেন, তামাম সৃষ্টিরাজি, শুধু মানুষ নয় জিন জাতি সহ, কার মনে কি বলে, কার মনে কি গোপন আছে গোপন আছে, সব খবর যার কাছে আছে। আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? হাত জায়গায় বলেন তিনি কে? অনেকে হাত জায়গা না, ক্যাতকুলিতে ঠান্ডা লাগার ডরে হাত জায়গা না জায়গা না জায়গা। বলেন তো তিনি কে? একটা ডাক দিয়ে বলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। আল্লাহ পাক বলবেন, কাযাবতা ইয়া আব্দি, ও বান্দা, তুমি দুনিয়াতে দান করছো পাবলিকের বাহবা নেওয়ার জন্য, মানুষ তোমাকে দানবীর বলবে এই জন্য, মানুষ তোমার প্রতি মনটা দুর্বল হবে সেই জন্য, মনে করবে হুজুর এখন এই দেশে আমার মন্দিরে 6 লাখ, নির্বাচনে জিততে পারলে পামুয়ানে 16 লাখ। কথা কয় না?
বান্দা তোর নিয়ত ছিল ভেজাল। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, রে ফেরেশতারা দেরি করিস না। ফাসুহিবা আলা ওয়াজহিহি ওয়া উলকিয়া ফিন্নার। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, এইটারে তাড়াতাড়ি উপর কর। উপর কইরা চেহারাটাকে হাসরের ময়দানে ঘষতে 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 হ্যাসরাইয়া হ্যাসরাইয়া আল্লাহ পাকের ফেরেশতারা ওই দুনিয়াদার দানবীরকে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। কারণ দেশে হাতে কলব, নিয়ত কি হাতে না কলবে? কথা বলেন না, নিয়ত কি কোথায়? নিয়ত তো হয় কলবে। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের অষ্টম পৃষ্ঠার মধ্যে বড় চমৎকার করে ব্যাখ্যা করে দিলেন, আন-নিয়াতু ওয়া হিয়া ফি'লুল কলব। রে জগৎবাসী, নিয়ত হলো কলবের জিনিস। বলুন না, নিয়ত কোথার জিনিস? আমরা তো খালি মসজিদে গিয়ে আল্লাহু আকবার, কথা কয় না। এটা হলো মুস্তাহাব আমল, কিন্তু নিয়তের মূল জায়গা মুখে নয়, নিয়তের মূল জায়গা বুকে।
ঠিক।
কথা বলেন।
ঠিক।
আপনি জোহরে আজানের পরে নামাজের প্রস্তুতি গ্রহণ করেছেন, গায়ে জামা পরে, মাথায় টুপি পরে, সুন্নতি পোশাক পরে, বগলের তলায় যায় নামাজ একটা নিয়ে মসজিদ রওনা করছেন। কি মসজিদে যে জোহরের সময় যে রওনা করছেন, নাকি তাহাজ্জুদের নিয়ত করিয়া? কথা কয় না, নাকি তাহাজ্জুদের নিয়ত করছেন? আপনি নিয়ত করেছেন জোহর পড়বেন, এটা মুখে বলেন নাই, আপনার কলবের মধ্যে এত অটোমেটিক নিয়ত হয়ে গেছে। জোরে কোন ঠিক না ঠিক? নিয়তের জায়গা হলো কলব। নবী আমার বললেন, ইদাল তাকাল মুসলিমান বিসাইফাইহিমা, দুইজন মুসলমান, একটু এদিক খেয়াল করবেন, দুইজন মুসলমান পরস্পরে অস্ত্র নিয়ে কোপাকোপি লাগাই দিছে। অনেক সময় ঝগড়া হয় না? নিয়তের বিষয়টা বোঝানোর জন্য নবী আমার বললেন, ইদাল তাকাল মুসলিমান বিসাইফাইহিমা, দুইজন মুসলমান অস্ত্র নিয়ে পরস্পরে যুদ্ধ লাগাই দিছে। ফালকাতিল ওয়াল মাকতুলু ফিন্নার। নবী বলেন, যে যাকে মারতে পারছে আর যে মরছে, একজনে মারছে আর একজনে কি, কথা কয় না, একজনে মারছে আর একজনে কি মরছে। নবী বলেন, যেটা মারছে আর যেটা মরছে দুইটা জাহান্নামী।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদাল মাকতুল, হাদাল কাতিল, এইটা হলো খুনি। যেটা বাঁচছে ওটা কি? কথা বলে, ওইটা কি?
খুনি।
যেটা বেঁচে আছে সেইটা হলো খুনি। ওয়ামা বালুল মাকতুল, যেইটা জমিনে পড়ে গেছে, যেটা খুন হয়ে গেছে, আপনি রসুল বললেন ওইটাও জাহান্নামী। এই ব্যাপারটা বুঝে আসলো না, ওটায় কোপাইয়ে মারছে বুঝি, এটা খুনি, এটা জাহান্নামে যাবে, কিন্তু যেইটায় মরছে সেইটাও তো আপনি রসুলের ঘোষণা, সেইটাও জাহান্নামে যাবে। কারণটা কি? কারণটা কি? একজনে খুন করছে আর একজনে খুন হয়ে গেছে। আপনি বললেন আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার, যে মারবে যে মরবে দুইটাই জাহান্নামে জ্বলবে। আল্লাহর হাবিব বললেন ফাইন্নাহু কানা হারিসুন আলা কতলি সাহিবিহি। ও সাহাবীরা, যেই লোকটা মরে গেছে এই লোকটার হাতেও কিন্তু একটা রামদা ছিল, বগিদা ওর হাতেও একটা ছিল, ওটাও চেষ্টা করছে কোপ দিতে চেষ্টা করছে, কিন্তু কপাল খারাপ, গায়ে শক্তি কম, আড্ডার কোপ খাইয়া মইরা গেছে। ও খুন করতে চাইছিল কিন্তু নিয়ত কলবে ছিল, খালি প্র্যাকটিক্যালে করতে পারে নাই। যেটা মরছে সেও মারতে চাইছিল, কথা কয় না। যে মরে গেছে সেও মারতে চাইছিল, সেও মারার জন্য আগ্রহী ছিল, কিন্তু সে মারতে পারে নাই, খালি কাজটা ঘটাইতে পারে নাই, এই শুধু ব্যবধান। কিন্তু দুইজনের নিয়ত ছিল একজন একজনকে হত্যা করা। এবার বলুন, নিয়তের জায়গা কি হাতে না কলমে? বলুন না, হাতে না কলমে? প্রিয় হাজিরিন ভাইয়েরা আমার, আমার কথাগুলোকে আপনারা বুঝতেছেন? আমরা ইবাদত বন্দিগি তো করছি, কিন্তু আমাদের ইবাদত চলতেছে, আবার মসজিদ থেকে বের হয়েই টিভির সামনে বসাও ঠিক আছে, কথা কন না। নামাজও চলতেছে, নামাজ থেকে নাইমে আর এক ভাইয়ের আইলের পাশ দিয়ে যাওয়ার সময় দুই চোখ ধান কাটতে বাড়ি লইয়ে যাওয়া চলতেছে, নামাজও পড়তেছি, ডাব চুরি চলছে, নামাজ চলতেছে, আলু চুরি চলছে, নামাজ চলতেছে, সুদ খাওয়া চলছে, নামাজ পড়তেছি, ঘুষ খাওয়া চলছে। তাহলে বুঝা গেল নামাজটা নামাজের মতো নামাজ হচ্ছে না। কি কথা বলেন না কেন?
আপনি এমন একটা চাবি নিয়ে তালা খুলতে গেছেন, দেখেন যে ঠিকই তো ঢুকছে, মোরাই মোরও তো কয়, কিন্তু মাগার খোলে না। বুঝতে হবে চাবি আনছেন অকেজো চাবি, ও চাবিতে কাম হবে না, খালি ঘুরাঘুরি কাম হবে, মাগার খোলাখুলি কাজ হবে না। তাহলে আপনি আমি এমন নামাজ পড়তেছি, আল্লাহর কোরআন বলতেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ বান্দাকে অশ্লীল খারাপ কাজ থেকে ফিরায়। নামাজি বান্দা, সত্যিকারের নামাজি বান্দা কখনো মিথ্যা বলে না, সত্যিকারের নামাজি বান্দা কখনো গালাগালি করে না, সত্যিকারের নামাজি বান্দা কখনো সুদখোর ঘুষখোর হতে পারে না। চিল্লায় বলে ঠিক না ঠিক? তাহলে বুঝতে হবে যেই লোকটা নামাজ পড়ে কিন্তু সুদেও টাকা লাগায়, নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে মিথ্যা বলে, বুঝে গেল তার নামাজই গন্ডগোল হয়ে আছে। জোরে কন ঠিক না বেঠে? প্রিয় সুধী, ইবাদত বন্দেগী আমাদের হচ্ছে ঠিকই, কিন্তু নিয়তটা পরিশুদ্ধ না থাকার কারণে আমাদের ইবাদত কার্যকরী হচ্ছে না। একটু গভীর মনোযোগ। আল্লাহ হাবিব বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দ্বিতীয় আর একজন ব্যক্তিকে ডাকবেন, আমি মানুষদেরকে দিন শিখিয়েছি। আল্লাহ পাক বলবেন কাযাবতা, আল্লাহ পাক বলবেন কাযাবতা ইয়া আবদি, ও বান্দা, তুমি বলেছো কিন্তু কথাটা সত্য বলো নাই, মিথ্যা কথা বলেছো। তুমি মানুষদেরকে কোরআন শিখিয়েছো যাতে মানুষ তোমাকে কার হিসাব করে, কথা কয় না। তোমার নিয়তটা ঠিক করে তুমি শেখাতে পারো নাই। তুমি দিনের ময়দানে বক্তব্য দিয়েছ, লক্ষ লক্ষ মানুষ যাতে তোমার ভক্ত হয়, তুমি যেন পৃথিবীতে ভাইরাল হতে পারো, ভাইরাল। দুনিয়ার মানুষ তোমাকে মাথায় নিয়ে নাচবে, দুনিয়ার মানুষ তোমার প্রতি ছুটবে, দুনিয়ার মানুষ তোমাকে বড় আলেম বলবে, বড় বক্তা বলবে, খতিবুল উম্মত বানাবে তোমাকে, আন্তর্জাতিক মুফাসসির কোরআন বলবে, বিশাল আলোচক বলবে, বিশাল একটা দাম, বিশাল একটা নাম তোমার হবে। সেই সুনাম সুখ্যাতি যা কামাই করার দুনিয়াতে তা হয়ে গেছে। আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য কোনো কিছুই বরাদ্দ নাই, কোনো কিছুই বরাদ্দ নাই। অতএব যাও যাও যাও, ফেরেশতারা এই লোকটাকে উপর করিয়া চেহারাটাকে জমিনের মধ্যে ছেঁচড়ায়া ছেঁচড়ায়া আমি মালিকের জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। জোরে জোরে বলা যাবে কিনা? আউযুবিল্লাহ।
নিয়াতের গুরুত্ব আছে না নাই? বেয়াই গিয়েছে বেড়াইতে, বেয়াই এখন আর এক বেয়াই তার ছেলেকে বলতেছে, রে সলিমুদ্দি, বলে জি আব্বা। আমার সপ্তমবারের হজের জায়নামাজটা লইয়াই, সপ্তমবারে হজের জায়নামাজটা বেয়ার দিয়ে দিয়ে যা। অর্থাৎ উনি যে 7 বার মক্কা শরীফ গেছে এটা তো কইতে পারে না, এই জন্য একটু শুনানি।